আগামীকাল এক দিনের বিধানসভার বিশেষ অধিবেশন বসবে বলে জানিয়েছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় পরিষদীয় মন্ত্রীর কাছ থেকে আমি একটা চিঠি পেয়েছি চিঠির বক্তব্য হল যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে চারটে ফাইন্যান্সিয়াল কমিটি রয়েছে এগারোটা ট্র্যাডিশনাল কমিটি আর ছাব্বিশটা ডিপার্টমেন্টের রিলেটেড স্ট্যান্ডিং কমিটি এবং এদের টেনিও শেষ হচ্ছে আটই জুলাই দু চব্বিশ যেহেতু আমাদের সেশন আমাদের হাউসটা প্ররোগ হয়নি সাইনেটাই হয়ে রয়েছে তার মানে ধরতে হবে দ্য অ্যাসেম্বলি ইজ ইন সেশন এবং উনি যে একটা মোশন মুভ করতে চাইছেন আমাদের নির্মল ঘোষ তিনি একটা চিঠি দিয়ে ওনাকে বলেছেন যে এই যে কমিটির যারা সদস্য রয়েছেন এর কম্পোজিশানটা চেঞ্জ না করে আঠেরো জুলাইয়ের আগে এদের এক্সটেনশন করার জন্য একটা প্রস্তাব উনি আনতে চান এটা অত্যন্ত অসীম গুরুত্বপূর্ণ যেহেতু আমাদের স্ট্যান্ডিং কমিটি তারা ফাংশন করে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সাবজেক্টের উপরে এবং সেই জন্য উনি একটা নোটিশও দিয়েছেন শোভনদেব বাবুকে সেই নোটিশের কপি সম্বলিত একটা চিঠি আমাকে শোভনদেব চট্টোপাধ্যায় দিয়ে অনুরোধ করেছেন যাতে আমাদের এই বিধানসভাটা রিকনভেন্ট করা হোক এবং ওনার আবেদন যেটা উনি করেছেন যে আমার কাছে চিঠি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আগামী পাঁচই জুলাই দুপুর দুটোর সময় আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা বসবে এবং সেদিন এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব এই মোশনটা নিয়ে ডিসকাশন হবে